ইসলামী দলগুলো এটা ক্ষেত্রে আমরা বলি যে আপনারা খেয়াল করলে দেখবেন যে আমরা যখন অল ইনক্লুসিভ বলছি আমরা তখন ইসলাম বৌদ্ধ হিন্দু মুসলমান বৌদ্ধ হিন্দু সবার কথা বলছি এই শোভাযাত্রায় আপনার পার্টিকুলার প্রশ্নের কারণ আমি জানি কারণ মুসলমানদেরকে নানাভাবে ভিলিফাই করা হয়েছে এর আগে আমরা আপনাদেরকে নিশ্চিত করতে পারি এই ভিলিফিকেশান আর চলবে না এই নতুন বাংলাদেশে এটা বন্ধ এবং দ্বিতীয় কথা হচ্ছে যেটা ও তারা অংশগ্রহণ করবে কিনা আপনি জানলে খুশি হবেন যে আমাদের যে নববর্ষের প্রস্তুতি সভা হয়েছে সেই প্রস্তুতি সভায় এই প্রথমবারের মতো ছায়া সুরের ধারা আবার ওইদিকে বাম্বা সাইমুম শিল্প গোষ্ঠী বিএনপি জামাত ইসলামী এনসিপি এভরিবডি পার্টিসিপেটেড হুইচ ইজ এ ক্লিয়ার সাইন যে আমরা একটা অল ইনক্লুসিভ বাংলাদেশের দিকে আগাচ্ছি গৃহীত সব ব্যবস্থার মূলে আছে দুইটা জিনিস একটা হচ্ছে কালচারাল হিলিং এবং একটা হচ্ছে কালচারাল ইনক্লুসিভনেস কালচারাল হিলিং মানে হচ্ছে আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন বিভাজিত ছিলাম এই বিভাজনের ফলে সমাজের একটা গোষ্ঠীর সঙ্গে আরেকটা একটা গোষ্ঠীর দূরত্ব সংশয় অবিশ্বাস এগুলো তৈরি হয়েছে এই হিলিং এর কাজটা আমরা ইতিমধ্যে করছি আপনারা খেয়াল করেছেন যে এবার দেশ স্বাধীন হওয়ার পরে চুয়ান্ন বছরের ইতিহাসে প্রথমবার শিল্পকলা একাডেমি চার জাতি ঈদের অনুষ্ঠান করেছে নিশ্চয়ই সামনে সারা দেশে হবে এবং শুধু মুসলমানদের উৎসবগুলো না অন্যান্য ধর্মের যে উৎসবগুলো আছে সেই উৎসবের মানে বড়ো উৎসবগুলো যেগুলো সেগুলোকে কেন্দ্র করেও শিল্পকলা একাডেমি সারা দেশ জুড়ে সাংস্কৃতিক অনুষ্ঠান করবে পাশাপাশি নতুন বছরের যে অনুষ্ঠান এবং চৈত্র সংক্রান্তি সেখানে আপনারা দেখেছেন যে আমরা সকল জাতি গোষ্ঠীকে একসাথে নিয়ে এক জায়গায় উৎসব করার চেষ্টা করছি এটার মূল কারণ ওই একই জিনিস কালচারাল ইনক্লুসিভনেস বাংলাদেশ শক্তি এবং সৌন্দর্য হচ্ছে আমাদের বৈচিত্র্যে এবং এই বৈচিত্র্যটাকে আমরা সেলিব্রেট করতে চাই এটা দ্যাট ইজ আওয়ার ফিলসফি এবার যদি আমরা প্রোগ্রামের তালিকার কথা বলি এবারে চৈত্র সংক্রান্ত আসলে আপনারা জানেন যে ট্র্যাডিশনালি বাঙালিরা চৈত্র সংক্রান্তি পালন করতো এবং আমাদের যে অন্যান্য জাতিগোষ্ঠী যারা আছে চাকমা মা গারো আহ যত জাতিগোষ্ঠী আছে তাদের প্রত্যেকেরই আসলে মূল অনুষ্ঠানটা চৈত্র সংক্রান্তিকে ঘিরে হয় ফলে আমাদেরও এবারের জাতি উৎসবগুলো চৈত্র সংক্রান্তি থেকে শুরু হচ্ছে চৈত্র সংক্রান্তি উপলক্ষে আমাদের শিল্পকলা একাডেমির আয়োজনে দেশের বারোটা জেলায় সাধু মেলা হচ্ছে সেখানে সাধু সঙ্গ হবে এবং আধ্যাত্মিক গানের অনুষ্ঠান হবে এছাড়া চৈত্র সংক্রান্তি উপলক্ষে ঢাকা শহরে শিল্পকলা একাডেমির আয়োজনে একটা কনসার্ট হচ্ছে সোরার উদ্যানে এই কনসার্টটা আমরা আশা করব অনেক বড়ো একটা কনসার্ট হবে অনেক মানুষ অংশগ্রহণ করবে সেখানে গান গাবে হচ্ছে এখানে ইনক্লুসিভি ব্যাপার থাকবে গান গাবে এস মাইনর গারো ব্যান্ড লারং মার্মা মারমা ব্যান্ড ইমাং ত্রিপুরা ব্যান্ড ইউনিটি খাসিয়া ব্যান্ড ইনভোকেশন চাকমা ব্যান্ড এছাড়া বাঙালিদের মধ্য থেকে থাকছে মাইলস ভাইকিংস অ্যাভয়েড রাফা দলশুট লালন ও ফ্রি এটা হচ্ছে চৈত্র সংক্রান্তির বড় অনুষ্ঠান ঢাকা চৈত্র সংক্রান্তিতে ঢাকায় আরেকটা বড় অনুষ্ঠান হবে সেটা হচ্ছে নবপ্রাণ আন্দোলনের উদ্যোগে শিল্পকলা একাডেমিতে দিনব্যাপী ধামাই নৃত্য গান ভিডিও প্রদর্শনী এবং সন্ধ্যায় পাওল ও ফুকির গান এছাড়া আরেকটা উৎসবের কথা বলতে চাই আমরা শুধু ঢাকা এবং পাহাড়ের কথা যে ভাবছি তা না আমরা আসলে একদম রিমোট জায়গাতেও উৎসব করতে পারি সেটার দিকেও আমরা খেয়াল রাখছি আপনারা জানেন যে শ্রীমঙ্গল বা মৌলিবাজার ওই এলাকায় আমাদের অনেক চাষ শ্রমিক কাজ করেন তাদের অন্যতম উৎসবটা হচ্ছে ফাগু উৎসব সো ফাগু উৎসব উপলক্ষে আমি নিজেও যাচ্ছি বারো এপ্রিল সিলেটে এবং এই উৎসবটাতে এবার সংস্কৃতি মন্ত্রণালয় প্রত্যক্ষভাবে যুক্ত আছে তাদের সঙ্গে সহযোগিতা এবার আসি হচ্ছে আমরা নববর্ষের দিনের অনুষ্ঠান নববর্ষের দিন যে অনুষ্ঠানগুলো হয় যেমন ছায়গের অনুষ্ঠান সেটা হচ্ছে আহ সুরের ধারার অনুষ্ঠান হচ্ছে কিন্তু সুরের ধারার অনুষ্ঠানে একটু পরিবর্তন এসছে তারা আগে করতে হচ্ছে চিনমতি সম্মেলন কেন্দ্রে কখনো লালমাটিয়া কলেজে এবার তারা হচ্ছে রবীন্দ্র সরোবরে অনেক একটু বড় জায়গায় যাতে এটা ধানমন্ডির নাইবার উৎসব হয়ে ওঠে এবং সুরের ধারা সরকারের ইনক্লুসিভ নীতিকে সমর্থন করে তারা তাদের অনুষ্ঠানে এই প্রথমবারের মতো অন্য জাতিগোষ্ঠীর শিল্পীদেরকেও রাখছে তারাও তাদের গান পরিবেশন করবে অর্থাৎ শুধুমাত্র বাংলা গান থাকছে না সুরের ধারা সুরের ধারাতে এবার আর নববর্ষের দিনের একটা বড় আয়োজন আমরা জানি শোভাযাত্রা সেই শোভাযাত্রা এবার বাঙালি বাদে সাতাশটা জনগোষ্ঠী অংশগ্রহণ করছে চাকমা মারমা ত্রিপুরা তঞ্চঙ্গা লুসাই পাকোয়া ব্রম বোম চাক খিয়াং এরকম সাতাশটা জনগোষ্ঠী এবং তার প্রত্যেকেই তার তার নিজের সংস্কৃতি নিয়ে নিজের পোশাকে নিজের বাদ্যযন্ত্র আমার কেউ আধুনিক বাদ্যযন্ত্র নিয়ে আসবে মারমাদের একটা গিটার স্কুল আছে প্রিলিয়ান্ট গিটার স্কুল ওরা পনেরো বিশ জন গিটার প্লেয়ার নিয়ে আসছে ইয়াং ছেলে আশীর্বাদ আসছে ফলে এরা প্রত্যেকেই তাদের নিজ নিজ কালচারকে রিপ্রেজেন্ট করবে এই এই এবারের শোভাযাত্রায় এছাড়া চারুকলা থেকে এরা সবাই যুক্ত হবে চারুকলা শোভাযাত্রায় আর চারুকলা শোভাযাত্রায় প্রথমবারের মতো বাম্বা যোগ দিচ্ছে আমরা কিছুক্ষণ আগে একটা প্রেস কনফারেন্সে এই কথাটা বলেছি শোভাযাত্রা যেটা হবে আমাদের চারুকলা থেকে যেটা বেরোবে সেখানে প্রথমবারের মতো বাম্বা যোগ দিচ্ছে বাম্বা মানে আমরা জানি যে রক মিউজিশিয়ানরা এবং তারা যোগ দিচ্ছে একটা কলসকে তারা এবার হাইলাইট করতে চায় সেটা হচ্ছে আপনারা জানেন যে প্যালেস্টাইনে একটা বড় ধরনের গণহত্যা সংগঠিত হচ্ছে বাম্বা প্রায় দুইশো গিটার্স নিয়ে আসবে এবং তারা আহ্বান জানিয়েছে ঢাকা এবং ঢাকার আশেপাশে যত গিটার প্লেয়ার এনি পার্ক মানে রিদম প্লেয়ার তারা প্রত্যেকেই যেন তাদের সঙ্গে যোগ দেয় এবং তারা আহ্বান জানিয়েছে আপনারা একটা প্যালেস্টাইনের ফ্ল্যাগ নিয়ে আসবেন এবং ওই রকমেশনটা একটা গান গাবে আপনারা জানেন সেই গানটা ফ্রম দ্য লিভার টু উইল বি ফ্রি সো তারা মানবতার মানে আমরা আমাদের উৎসবে এই নববর্ষের উৎসবে আমরা যেন ভুলে না যাই যে পৃথিবীতে একটা বড় গণহত্যা চলছে আমি বাংলাদেশের রক থেকে ধন্যবাদ জানাই এ ধর এ ধরনের একটা মানবিক কচকে এবারের শোভাযাত্রার অংশ করে তোলার জন্য এছাড়া বিকেলবেলা মানিক পে এভিনিউতে একটা কনসার আছে এটাতে আমাদেরকে সহযোগিতা করছে শিল্পকলা একাডেমি আয়োজন করছে সহযোগিতা করছে ঢাকা সিটি কর্পোরেশন উত্তর এই কনসার্টটার পরে সন্ধ্যা সাতটায় একটা ড্রোন শো হবে যে ড্রোন শোটা আয়োজিত হচ্ছে চীন দূতাবাসের সহযোগিতায় এটা বাংলাদেশে আমার ধারণা খুব এক্সক্লুসিভ একটা জিনিস হবে সেখানে আপনারা এটা থিম হচ্ছে নতুন বছর নতুন বাংলাদেশ ফলে আপনারা সেখানে জুলাইকে দেখতে পাবেন নববর্ষকে দেখতে পাবেন এবং পৃথিবীটাকেও দেখতে পাবেন এবং এই ড্রোন শোটা খুবই আকর্ষণীয় কিছু হবে বলে আমরা বিশ্বাস করি আমরা চীনা দূতাবাসকে ধন্যবাদ জানাতে চাই এই ড্রোন শোটা সম্পূর্ণ তাদের খরচে আয়োজন করবার জন্যে আমরা সবাই মিলে এক হয়ে একটা নতুন বাংলাদেশ হয়ে ওঠার চেষ্টা করছি এটাতে আমরা সবাইকে আরও যোগ দিতে আহ্বান জানাই এবং তার তো আলোচনা হয়েছে এবং আমি আমরা মনে করি না যে নিরাপত্তার কোনো ঝুঁকি আছে এই বিষয়ে পুলিশ সেনাবাহিনী এবং অন্যান্য যারা আছেন তারা সক্রিয় আছেন আর আপনি যেটা ইঙ্গিত করেছেন আমি বুঝতে পারছি যে আগে দেখা যেত যে মনে হচ্ছে র্যাবের মিছিল হচ্ছে এবার ভিসুয়ালি আপনারা র্যাবের মিছিল হবে এরকম দেখবেন না আপনারা ছবিটা যে তুলবেন সেই ছবিতে আপনারা বাংলাদেশের বিভিন্ন রঙ দেখতে পাবেন